আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি রিমন, স্পেন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা হচ্ছে সৌদি প্রবাসীদের জন্য। আমাকে আমার ইউটিউবের এবং ফেসবুকের ফ্যান ফলোয়ার অনেকেই প্রশ্ন করেন, অনেকেই মেসেজ করেন যে ভাই সৌদি আরব থেকে কিভাবে ইউরোপের দেশে আসা যায় বা স্পেনে আসা যায়। আসলে স্পেন বলতে যেটা বোঝায়, স্পেন, ইতালি, ফ্রান্স, পর্তুগাল সবই সেম। এর একটা দেশে ভিসা করতে যা যা লাগবে অন্য দেশে ভিসা করতে তাই লাগবে। তো মূল কথা হচ্ছে যে সৌদি আরব থেকে আপনি কি কি ডকুমেন্ট দিয়ে ভিসার জন্য আবেদন করবেন। ভিসা তো পাবেন পরে, আগে তো আপনাকে আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাইটা কি সিস্টেম, এটাই আমার ভিডিওতে আজকে আপনাদেরকে বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা নতুন আছেন আমার ভিডিওতে লাইক করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুকে যারা দেখতেছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করি। হ্যাঁ, প্রথমত সৌদি আরবে যারা থাকেন, সৌদি আরব থেকে আপনার লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে আপনার কাছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ইকামা, সৌদি আরবে ইকামা বলে, ইকামা থাকতে হবে। ইকামা মেয়াদ অবশ্যই তিন মাসের উপর থাকতে হবে এবং এই ইকামাটা আপনাকে ইংলিশে ট্রান্সলেশন করে নিতে হবে। যেহেতু এটা আরবি আছে, এটাকে ট্রান্সলেশন করতে হবে। আপনি নিজে করলে হবে না, এটা যে কোনো একটা উকিলের মাধ্যমে বা মক্তবের মাধ্যমে সৌদির দ্বারা ট্রান্সলেশন করে ওইখানে হচ্ছে আপনার নোটারি পাবলিক করে নিতে হবে, অর্থাৎ ওই দেশের গভর্নমেন্টের সিল সাপোর্ট দিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা গেল। এরপরে হচ্ছে আপনার লাগবে এই কি লাগবে হচ্ছে আপনার কফিলের যে এক্সিট এন্ট্রি পেপার, বাংলাদেশে যাওয়ার সময় যে ছুটি লাগাতে হয় সেই ছুটির পেপারটা থাকতে হবে। ওকে, এই পেপারটা আপনি করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার এই কফিলের থেকে যে ইয়াটা নেবেন, আপনি যে নো অবজেকশনটা নেবেন, একটা নো অবজেকশন লেটার হয় যে আপনি স্পেন যাবেন ঘুরতে, স্পেনের সম্পর্কে লিখতে হবে to the embassy of Spain, এরকম ধরনের একটা নো অবজেকশন হয় যে আমার ইমুক নাম্বার, ইমুক নামের লোক, ইমুক পাসপোর্ট নাম্বার, বাংলাদেশি ন্যাশনাল, সে হচ্ছে সাত দিনের জন্য স্পেন ঘুরতে যাবে অথবা ইটালি ঘুরতে যাবে, এরকম ধরনের একটা নো অবজেকশন লেটার কফিল তার কোম্পানির লেটার পেটে লিখে দেবে এবং এটা সিল সাপোর্ট দিবে। শুধু সিল সাপোর্ট দিলে হবে না, এটাকে পরবর্তীতে আপনাকে চেম্বার অফ কমার্সে নিয়ে যেতে হবে। চেম্বার অফ কমার্স অর্থাৎ যে সৌদি আরবের যে হুকুমাত রয়েছে, হুকুমাতের কাছ থেকে এটাকে স্টাম্প করে নিতে হবে, সত্যায়িত করে নিতে হবে। তারপর আপনার ফাইলটা জমা নিবে কোথায়? এম্বাসির লোকেরা, ভিএফএস গ্লোবাল অথবা বিএলএস। এরপরে হচ্ছে আপনার লাগবে হচ্ছে আপনার air ticket reservation, hotel reservation, আপনি কেন যাবেন সে উদ্দেশ্যটা আপনি কাভার লেটারে লিখতে পারেন। তারপর হচ্ছে কোন কোন জায়গায় ঘুরবেন সেটা হচ্ছে আপনাকে ট্রাভেল আইটেনারি বানাতে পারেন এবং হচ্ছে আপনি পূর্বে যদি কোনো দেশ ভিজিট করে থাকেন সেই সম্পর্কে আপনি তুলতে পারেন, লিখতে পারেন যে আমি এমন কোনো দেশ আগে ঘুরছি। তো এইগুলি আপনার ডকুমেন্ট মাস্ট বি। এবং হচ্ছে আপনি যে কফিলের আন্ডার চাকরি করেন, যে কোম্পানির চাকরি করেন, সেই কোম্পানির সিগেল তিগারি অর্থাৎ হচ্ছে গুরফা তিগারি, যে বিজনেসের একটা লাইসেন্স রয়েছে সেই বিজনেসের লাইসেন্স কপি আপনাকে জমা দিতে হবে। যদি কফিল রাজি না থাকে, কোম্পানি রাজি না থাকে, আপনি সৌদি আরব থেকে কখনোই ট্যুরিস্ট ভিসা বলেন আর হচ্ছে আপনার এই যে ভিজিট ভিসা বলেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এই ডকুমেন্টগুলো যদি ফুলফিল করতে পারেন, আপনার কাছে থাকে বা আপনি ম্যানেজ করতে পারেন, তাহলে স্পেন নয়, পর্তুগাল, ফ্রান্স, ইতালি, আপনি যে কোনো দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে যদি আপনার ভাগ্য ভালো হয়, ভিসা হয়। ও আমি ভুলে গেছিলাম মেইন কথা যেটা, ব্যাংক স্টেটমেন্ট। আপনার লাস্ট ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই ভালো পরিমাণের অ্যামাউন্ট থাকতে হবে আপনার অ্যাকাউন্টে, হ্যাঁ, যেহেতু আপনি ইউরোপ ঘুরতে আসবেন। তো এই ডকুমেন্টগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি সৌদি আরব থেকে অ্যাপ্লাই করতে পারবেন না, ভিসা পাওয়ার স্বপ্ন আপনি ভুলে যেতে পারেন, ঠিক আছে? তো এইগুলো যদি থাকে আপনি কাজ করতে পারেন। তো আমার এই ভিডিওটা শর্টকাটে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে, এবং আপনারা এই যে লাইক করতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন ভবিষ্যতে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।